আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। নানা বিষয় নিয়ে অনেকেই ব্যস্ত, নতুন সরকার, নতুন নতুন অনেক কিছু, একটা বড় বিজয়, কোনো কিছুকেই ছোট করে দেখবার সুযোগ নেই। কিন্তু আমি একটা বড় চ্যালেঞ্জ দেখি সরকারের সামনে, বাংলাদেশের সামনে, বাংলাদেশের জনগণের সামনে। মোটা থেকে দু তিনটে চ্যালেঞ্জ। একটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা, অত্যন্ত বড় চ্যালেঞ্জ। পুলিশ প্র্যাকটিক্যালি এক্সিস্ট করছিল না, কাজ করতে শুরু করেছে। প্রশাসন সেই অর্থে ক্রিয়াশীল নয়, সময় লাগবে, কিন্তু রদ বদলগুলো যেন হুটহাট না হয়। একেবারে মোটা দাগে যারা দাগি আসামি বা চিহ্নিত ব্যক্তি তাদের বাদ দিয়ে ধীরে ধীরে সুপরিকল্পিতভাবে যেটা করা দরকার সেটা যেন করা হয়। আর দ্বিতীয় সংকট আমি দেখি প্রশাসন, পুলিশ বাহিনী এগুলোর পুনর্গঠন, এমনকি বিচার বিভাগকে হয়তো এই বিবেচনার মধ্যে নিতে হবে। এবং তৃতীয় হচ্ছে অর্থনৈতিক পুনরুদ্ধার, পুনর্গঠন। আমি বিশ্বাস করি নতুন সরকার সেটা করতে পারবে, আমার খুব সেই জায়গাটাতে উদ্বেগ দেখি না। এবং আরেকটা হচ্ছে সরকারের বিরুদ্ধে সরকারকে বিতর্কিত বিতর্কিত করবার একটা চেষ্টা চলবে। সরকারে যারা আছেন বা থাকবেন তাদের সেটা মোকাবেলা করতে হবে অত্যন্ত দক্ষতার সাথে। সংখ্যালঘু সম্প্রদায়, আমরা কাউকে সংখ্যালঘু বলতে চাই না, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের জানমাল রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এটাকে ইস্যু হিসেবে অনেকেই ব্যবহার করতে চাইবে, বিশেষ করে আমাদের প্রতিবেশী যারা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করেছে, যেটা আমরা চাই না। আমরা চাই তাদের শুভবুদ্ধির উদয় হোক, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক, তারা এটাকে বড় করে দেখাতে চাইবে। ইতিহাস বলে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের সম্পদ গেছে আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগ যখনই শাসন ক্ষমতায় ছিল মুক্তিযুদ্ধের পর থেকে, কিন্তু কিন্তু আওয়ামী লীগ তাদেরকে গ্রান্টেড হিসেবে নিয়েছে সবসময়, এবং তারাও আওয়ামী লীগের প্রতি এক ধরনের সহানুভূতি প্রদর্শন করেছেন। তারা মনে করেছেন যে আওয়ামী লীগ তাদের ঘনিষ্ঠ, আবার আওয়ামী লীগ ভারতের ঘনিষ্ঠ। এইরকম একটা বৃত্তচক্রের ভাবনার মধ্যে তারা সবাই ঘুরপাক খেয়েছেন।
এবং ভারতের পরামর্শ হোক আর যে কোনো কারণেই হোক, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যারা বিভিন্ন জায়গায় আছেন তারা কিছুটা বেশি সুযোগ সুবিধা পেয়েছেন, আনুপাতিক হারের বিবেচনায় বেশি বিগত শাসন আমলে এক দুই দুটো টার্মে বলা যেতে পারে আওয়ামী লীগের, সেটা তারা দিয়েছেন। কিন্তু সংখ্যালঘুদের তারা এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের তারা নানাভাবে নির্যাতন করেছেন, তারা অনেক জায়গায় রায়ট লাগাবার চেষ্টা করেছেন, ক্ষমতাসীনরাই করেছেন, কিন্তু সাফার করেছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, বৌদ্ধ সম্প্রদায়ের। এবং এটা বললেও অত্যুক্তি হবে না যে অনেক ক্ষেত্রে তারা এদেরকে যে বেশি নিরাপদ মনে করে যে প্রচার প্রচারণা তারা বিভিন্ন সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে চালিয়েছেন, এই অভ্যুত্থানের পরে সেটার একটা প্রতিক্রিয়া অনেকের মধ্যে অনেকে দেখাবার চেষ্টা করেছেন, যেটা দেখা সমীচীন নয়। এর মধ্যে ষড়যন্ত্রকারীরা ঢুকেছে, এর মধ্যে ক্রিমিনালসরা ঢুকেছে, এর মধ্যে আওয়ামী লীগের কোনো কোনো নেতা, দুষ্ট পর্যায়ের নেতা, তারা কিন্তু অস্ত্রশস্ত্র অর্থ দিয়ে এইসব কর্মকাণ্ডে লোকজন নিয়োজিত করবার চেষ্টা করছেন। এবং এই যে ডাকাতি হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এর মধ্যে তাদের একটা ইন্ধন আছে। প্রতিবেশীদের এখানে ইন্ধন থাকবার কথা প্রোপাগান্ডা হিসেবে আছে বা রিউমার হিসেবে আছে, I am not sure about that. এর মধ্যে বিএনপি, জামাত তারাও থাকতে পারে। সবচেয়ে বড় কথা কিছু ক্রিমিনালস তো অবশ্যই এর মধ্যে থাক আছে, এটা অনস্বীকার্য। এবং যখন কাউকে আক্রমণ করা হচ্ছে, এই আক্রমণের শিকার এই যে যাদের বাড়িঘর পুড়ছে, মুসলিমদেরও পুড়ছে, কারণ আওয়ামী লীগ নেতা হিসেবে যেটা হওয়া উচিত নয়, আওয়ামী লীগের নেতা বা সুবিধাভোগীদের বাড়িঘর পুড়ি চালিয়ে দিচ্ছে, অফিস পুড়ে দিচ্ছে, তাদের মানুষ গিয়ে নির্যাতন করছে, অ্যাঙ্গার থেকে করছে বা অন্য কোনো কারণে করছে, সে একটাও গ্রহণযোগ্য নয়। কিন্তু সেটা যদি একজন মুসলিম হয় এবং সেখানে যদি একজন বুদ্ধিস্ট, খ্রিশ্চান বা হিন্দু থাকেন, আওয়ামী লীগ করেন, সেই ক্ষোভ যদি যায়, সেটাকে একটা কমিউনাল ভায়োলেন্স হিসেবে দেখাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ ওই নেতা আওয়ামী লীগ করতেন, আমি বলছি না, আমি সেটাকে সমর্থন করছি না, কিন্তু হিন্দু হয়ে যদি বা খ্রিশ্চান হয়ে যদি কেউ আওয়ামী লীগ করেন, একটা মুসলমান আওয়ামী লীগের নেতার বাড়ি যদি কেউ জ্বালিয়ে দেন আর হিন্দুর বাড়িও যদি জ্বালিয়ে দেন বা খ্রিশ্চানের বাড়ি বা বুদ্ধিস্টের বাড়ি জ্বালিয়ে দেন, সেটাকে ধর্মীয়ভাবে দেখবার কোনো সুযোগ নেই, সেটাকে আওয়ামী লীগ ভার্সেস আদার্স দেখতে হবে। এটা একটা দিক। আবার এই সুযোগে কেউ হিন্দু বাড়ি বা হিন্দুদের উপর আক্রমণ করবেন না বা অন্য ধর্মের উপরে, সেটাও আমি বলছি না। কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে এরকম ঘটনা ঘটতে পারে। আবার এটাও হতে পারে যেটা ভারতীয় মিডিয়া, ভারতীয় গোয়েন্দা সংস্থা বা ভারত সরকার যে প্রচারণা চালাচ্ছে, সেই প্রচারণার মধ্য দিয়ে এটাও হতে পারে যে তারা আসলে এটা দেখাতে চাইছে বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরির জন্যে, বা বাংলাদেশের ক্ষমতাসীনরা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যেমন বলছেন যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে বাংলাদেশে, ভারতের এখানে একটা ভূমিকা রাখা উচিত, তিনি তার রাজনৈতিক ফায়দা আদায়ের জন্য এটা বলছেন। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা তো এই দৃশ্য পত্রিকায় দেখেছি, টেলিভিশনে দেখেছি, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, সেটা কিন্তু ভারতীয় গণমাধ্যমে প্রচারিত হয় না। সেটা কিন্তু এখন আর আওয়ামী লীগ মুখে বলবে না, কিংবা মিস্টার সজীব ওয়াজেদ জয় এটা মুখে বলবেন না। এই চিত্রটা, এই বিষয়গুলো আমাদের ভীষণভাবে ভাবতে হবে, আলোচনায় রাখতে হবে। ভারতীয় গণমাধ্যমে এমনভাবে প্রচার করছে যেন এখানে হিন্দু মাত্রই একটা চরম বিপদ আছে, তাদের বাড়িতে আক্রমণ হচ্ছে বা আগুন জ্বলছে। আসল সত্যটা এই যে এবার সাম্প্রদায়িক কোনো হামলার ঘটনা ঘটার আগেই আন্দোলনকারী ছাত্র জনতা তাদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে নিশ্চিত করেছেন। প্রফেসর ইউনূস ইউনূসও বলেছেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা কেউ করবেন না এবং আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব। তারপরেও যেসব জায়গায় হামলা হয়েছে তা আওয়ামী লীগের বিরুদ্ধে সারা দেশে ক্ষোভের প্রকাশ হিসেবে, যেটা আমি একটু আগেই বলছিলাম, যেসব নিন্দনীয় হামলা হয়েছে তার মধ্যেই পড়ে। অর্থাৎ আওয়ামী লীগের উপরে হামলাটাও কিন্তু নিন্দনীয়। কেউ যদি অপরাধ করে থাকেন তাকে আমরা আইনের আওতায় আনবো, বিচার করব, সেটাই হবে। সো আওয়ামী লীগ করে না, কিন্তু শুধু হিন্দু হওয়ার কারণে আক্রান্ত হওয়ার ঘটনা আমরা খুব একটা দেখেছি বলে আমি অন্তত মনে করি না বা দেখতে পাই নাই। আবার একেবারেই ঘটেনি সেটাও আমি নিশ্চিত করে বলতে পারবো না। কিন্তু ভারতীয় মিডিয়া বারবার এখানে কমিউনাল কার্ড খেলতে চাচ্ছে, চারদিকে এমনভাবে প্রচার চালাচ্ছে যেন দেশে ইসলামী জঙ্গি বা সন্ত্রাসীরা ক্ষমতায় চলে এসেছে আর হিন্দুদের উপর নির্যাতন করছে। এটা আইএসআই, পাকিস্তানি আইএসআই, যাদেরকে আমরা গত কয়েক বছর কোথাও দেখিনি, তাদের কোনো পাত্তাও ছিল না, তারা এটা করেছে। লন্ডনে বসে তারেক আইএসআইয়ের সঙ্গেই তারেক রহমান এই ষড়যন্ত্র করেছে। অদ্ভুত অদ্ভুত সব কথাবার্তা। চীন এটা করেছে। যারা পনেরোটা বছর একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন দিয়েছে, সহায়তা করেছে, সেই চীনও নাকি এর সঙ্গে যুক্ত। আর পাকিস্তান তো চীনের বি টিম, আমরা সবাই জানি। এই আন্দোলন শুরুর পর, ছাত্রদের এই আন্দোলন শুরুর পর থেকে পশ্চিমবঙ্গের সরকার এবং সাধারণ মানুষদের ভূমিকা বাংলাদেশের জনগণের পক্ষে ছিল। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমরা মনে করি বাংলাদেশের জনগণের এই বিজয়, এই আন্দোলন ছাত্রদের, পশ্চিমবঙ্গের জনগণেরও বিজয়, যাদবপুরের সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিজয়। এই জন্যে আমরা তাদের ধন্যবাদ দিতেই হয়। এবং সে কারণে তারা আবার ভারতের অন্যান্য অংশের দিল্লির সমালোচনার মধ্যে পড়েছেন।
সম্প্রতি পশ্চিমবঙ্গের পুলিশ খুবই প্রশংসনীয় একটা বার্তা তাদের সোশ্যাল মিডিয়া সাইটে প্রচার করেছে, যেটা আমরা দেখতে পেয়েছি। তারা ভারতীয় মিডিয়ার মিডিয়ার এই ধরনের প্রোপাগান্ডাতে খুবই শক্ত অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে সংবাদ প্রচার করছে তা খুবই দৃষ্টিকটুভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক। তারা জনগণকে বলছেন এই ধরনের প্রচার বিশ্বাস করবার আগে যাচাই করুন, একতরফা প্রচারে বিদ্বেষমূলক এবং সাম্প্রদায়িক প্রচারের ফাঁদে না পড়ার আহ্বান জানিয়ে বলেছেন শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাদের এই ভূমিকার জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের পুলিশকে তাদের এই ভূমিকার জন্য ধন্যবাদ তো বটেই, আমি কৃতজ্ঞতাও জানাতে চাই। ফলে ভারতের এই ধরনের মিথ্যা প্রচার অবশ্য কেউ তেমন গ্রহণ করছে না, না বাংলাদেশে না ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছেন, প্রচুর হিন্দু আছেন, প্রচুর মুসলিম আছেন। মানুষ এখন অনেক সচেতন। কিন্তু এটা করে ভারত তার দেশে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার যে অপরাধ করেছে, বাংলাদেশের সামরিক বিমান প্রবেশের যে অনুমতি দিয়ে সার্বভৌমত্বের বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করেছে, তা আড়াল করতেই এখানে হিন্দুদের উপর আক্রমণের মিথ্যে প্রচারগুলো তাকে ছড়াতে হচ্ছে, যাতে ভারতের হিন্দুরা মনে করে হিন্দুদের সেভিয়ার সেভিয়ার শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে খুব ভালো কাজ করেছে। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় তরুণ প্রজন্মের বন্ধুদের ধন্যবাদ দিতে চাই এই বিষয়গুলো নিয়ে সঠিক খবর তুলে ধরবার জন্যে, বিশ্ববাসীকে জানাবার জন্যে। অন্যদিকে চারদিক চারদিকে যে ধ্বংস এবং লুট চলছে তার জন্যে মূলত শেখ হাসিনাই দায়ী, যেটা একটি টেলিভিশন চ্যানেলের সঙ্গে প্রফেসর মোহাম্মদ ইউনূস, এটি ভারতীয় গণমাধ্যমের সঙ্গে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন। বিক্ষুব্ধ জনতাকে সামলানো খুবই কঠিন, দীর্ঘদিনের বঞ্চিত ক্ষুব্ধ ক্রুদ্ধ মানুষ, তাদের সামলানো খুব কঠিন, মব সামলানো খুব কঠিন। আবার তারপরে যখন শেখ হাসিনার পেটোয়া বাহিনী হিসেবে কাজ করা পুলিশ সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে গেছে, তখন সেটা কঠিন। সেনাপ্রধানকে ধন্যবাদ দিতে হয়, তিনি সত্যি কথা বলেছেন যে পুলিশের এক্সিস্টেন্স নেই, সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশের যে কাজ, সেই কাজের জন্য সেনাবাহিনীকে কখনো ডিজাইন করা হয়নি, পুলিশকে যেভাবে ডিজাইন করা হচ্ছে। কাজে সেই সীমাবদ্ধতা আমাদের মাথায় রাখতে হবে। তারপরেও সেনাবাহিনীকে আরও তৎপর হওয়া দরকার আমরা মনে করি। ইতিমধ্যেই তারা উদ্যোগ নিয়েছেন, সেনাপ্রধান ব্যবস্থা গ্রহণ করেছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জনগণের নিরাপত্তার জন্য উদ্যোগ নেওয়া দরকার আমি মনে করি, কারণ যা কিছু হচ্ছে তার যে বদনাম সেটা কিন্তু তাদের ঘাড়ে কিছু না কিছু হলেও তাদের ঘাড়ে, জামাতের ঘাড়ে পড়ছে। কাজে এটার জন্য তাদেরই জনগণের নিরাপত্তা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য দেয়াল হয়ে তাদের দাঁড়ানো দরকার বলে আমি মনে করি। তাদের নেতাদের নামে এখন বিএনপির নেতাদের নামে অন্যদের নামে চাঁদাবাজি চলছে, খুঁজে বের করা দরকার আসলে এই চাঁদাবাজি কে করছে। যদিও বেশিরভাগ জায়গায় বিএনপির কমিটি নেই, কিন্তু অনেকে বিএনপি নেতা পরিচয় দিয়ে লুটপাট এবং চাঁদাবাজি করছে। কোথাও কোথাও আমি সম্পত্তি, এবং ঢাকা শহরে আমি দেখছি সম্পত্তি দখল হয়ে যাচ্ছে।
আর এগুলোতে সাধারণ মানুষও বিভ্রান্ত হচ্ছেন। বিএনপির বিরুদ্ধে প্রচারণা শুরু হয়েছে, এগুলো দূর করবার দায়িত্ব দলটিকে নিতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। আওয়ামী লীগের বঞ্চিতরা এই লুটের অগ্রভাগে ছিল, এর সাথে কিছু সন্ত্রাস এবং ছিন্নমূল মানুষদের সাথে, এমনকি ঢাকা শহরে এই যে বিত্তবান ক্ষমতাবানদের বাড়িতে যেগুলো হয়েছে, তার মধ্যে শিক্ষিত, তার মধ্যে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত পরিবারের কাউকে কাউকে দেখা গেছে বলে অনেকে বলছেন। সো এদের সঙ্গে করে, এদের সবাইকে সঙ্গে নিয়ে এই যে লুটপাট এবং ডাকাতির চেষ্টা চলছে, পুলিশ না থাকার কারণে সন্ত্রাসীরা এই সুযোগ নিচ্ছে, এটা ছাত্র তরুণরা নিয়ন্ত্রণ করতে পারবে না। লুটেরা বা অস্ত্রধারী, তাদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াত এবং অন্য দলগুলোকে রুখে দাঁড়াতে হবে, বামপন্থীদেরও এখানে এগিয়ে আসতে হবে, সেনাবাহিনীকে আরও শক্ত ভূমিকা নিতে হবে। এই অনাকাঙ্ক্ষিত লুটপাটকে সামনে রেখে, সামনে এনে এই বিপ্লবের গৌরবের গৌরবকে কলঙ্কিত যারা করতে চান তাদের ফ্যাসিবাদের দোসর ছাড়া আর কিছু বলবার সুযোগ নেই। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা। নিরাপদে থাকবেন, নিজে নিরাপদে থাকবেন, অন্য কেউ নিরাপদে রাখবেন।